আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের পাঁচ নাম্বার আমরা সবগুলো সমাধান করব। পাঁচের আছে এখানে ক এবং খ সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা দেখো কতে কি বলছে, যে বলছে যে প্রত্যেক পদের সহগ নির্ণয় করো। সহগ মানে হলো কি জানো? প্রত্যেক পদের সহগ, সহগ মানে হলো সংখ্যা থাকবে। কি থাকবে বলো তো? সহজ কথা হলো সংখ্যা। তুমি যে কোনো সংখ্যা দেখবা সেটাকে বলা হয় সহগ। যেমন এই যে আমরা জানি X Y Z A B C, এগুলো হলো চলক, এগুলোকে বলে চলক। এই চলকের পাশে যদি কোনো সংখ্যা থাকে তখন সেটাকে বলবো সহগ। আর চলকের পাশে যদি কোনো সংখ্যা না থাকে তো মনে করবো এই চলকের পাশে মনে মনে ওয়ান আছে। কি আছে বলো তো? কিছু না থাকলে ওয়ান আছে। যেমন এখানে দেখতেছি আমরা এক নম্বরে বি, বি একটা চলক, এই চলকের সহগ হলো সিক্স, এই সিক্স হলো একটা সহগ। তারপর দেখো এখানে এক্স ওয়াই, এই এক্স ওয়াইয়ের আগে কিছু নাই মানে ওয়ান আছে। তো এখানে যদি বলে এই এক্স ওয়াই সহগ কত, তোমরা বলবো ওয়ান। কেন? কারণ এই কিছু না থাকলে ওয়ান আছে। ঠিক আছে, আমি তোমাদেরকে লিখে দেখাবো, কিন্তু আগে তোমাদের বুঝাই যে সহগ কি। যেমন এখানে এ বি আছে, এ বির সহগ কি? এ বির সহগ হলো সেভেন, কারণ সেভেন একটা সংখ্যা। তো বলবে যে এ বির সহগ কি, তোমরা বলবো সেভেন। তারপর দেখো এখানে একটা রাশি দেওয়া আছে যে টু এক্স, এই এক্স এর সহগ কি বলতো? টু। ফাইভ, এ বির সহগ কি বলতো? ফাইভ। ঠিক আছে, তারপর বলবো এখানে আমরা দেখতেছি two X plus eight Y, এখানে এক্স এর সহগ কি বলতো? তোমরা বলবো টু। যদি বলে এইট সরি ওয়াই এর সহগ কি বলতো? ওয়াই এর সহগ হলো এইট। আর এই এক্স হলো একটা চলক আর ওয়াই একটা চলক। চলকের পাশে যেটা থাকে ডান পাশে মানে বাম পাশে যেটা থাকে সেটাকে বলে সহগ, কিছু না থাকলে ওয়ান আছে। ওকে, যেমন এখানে এই ওয়াই, ওয়াই এর আগে কি আছে বলতো? চোদ্দো, মানে এটা হলো সহগ। ঠিক আছে, যেমন এখানে এক্স ওয়াই জেড, এই এক্স ওয়াই জেড এর সহগ কি বলতো? One minus one sorry minus one by two. ঠিক আছে, এর এগুলোকে বলা হয় কি সহগ। চলো আমরা এগুলো সমাধান করে দেখাই তোমাদেরকে, আশা করি তোমরা এগুলো বুঝতেছো। তো প্রিয় শিক্ষার্থীরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আর সাবস্ক্রাইব করলে কী হবে জানো? তোমরা এই নতুন নতুন ভিডিওগুলো পাবা। আর প্রত্যেকটা ভিডিও কিন্তু আমি ধরে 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 তোমাদের শিখিয়ে দিব, তোমাদের কোনো টেনশনই হবে না, তোমাদের কোনো কঠিন কিছুই মনে হবে না। ওকে, তো চলো আমরা সমাধানে যাই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে আমাদের যে এক নম্বর ছিল সিক্স বি, তো আমরা লিখতে পারি সিক্স বি ইকুয়াল, এখানে আমরা লিখতে পারি এই সিক্সের সাথে বি কিন্তু গুণ অবস্থা আছে, তো লিখতে পারি সিক্স গুণ বি মানে হলো বি এর সহগ হলো সিক্স, বি এর সহগ কি সিক্স। তোমরা এখানে এই যে সুতরাং দিয়ে বি এর সহগ সিক্স লিখছি, তোমরা চাইলে নিচে দিয়ে লিখতে পারো, আমরা ফার্স্টে লিখছি কারণ জায়গা বাঁচানোর জন্য। ঠিক আছে, তোমরা নিচে লিখতে পারো সিক্স এর সহগ হলো সরি বি এর সহগ হলো সিক্স। তারপর দেখো দুই নাম্বার, দুই নাম্বার এখানে হচ্ছে এক্স ওয়াই, এই এক্স ওয়াই এখানে এক্স ওয়াই আগে কি আছে বলতো? মনে মনে ওয়ান আছে, কিছু না থাকলে ওয়ান বোঝায়, তো ওয়ান গুণন এক্স ওয়াই মানে এই ওয়ানের সাথে এক্স ওয়াই কিন্তু গুণ অবস্থা আছে, সেজন্য বললাম ওয়ান গুণ মানে গুণন এক্স ওয়াই। তো এই এক্স ওয়াই সহগ কি বলতো? এক্স ওয়াই সহগ হলো ওয়ান। তারপর দেখো এখানে সেভেন, সেভেনের সাথে এ বি গুণ অবস্থা আছে, তা আমরা লিখতে পারি seven A B equal seven গুণন এ বি। তো লিখতে পারি এ বি মানে এ এ বির সহগ হলো সেভেন। এগুলো তোমাদের বুঝেছি। তো চলো আমরা এগুলো সমাধান দেখাইতেছি। ঠিক আছে, তারপর দেখো এটা Two x plus five a b, তো আমরা লিখতে পারি টু এক্স ইকুয়াল এই টু, এই টু এর সাথে এক্স গুণ অবস্থা আছে, তো লিখতে পারি টু গুণন এক্স, মানে এই এক্স এর সহগ হলো টু, ঠিক আছে। তাহলে দেখো এই ফাইভ এ, তো লিখতে পারি ফাইভ এ ইকুয়াল ফাইভ গুণন এ বি, তো এই দেখো এ বি এর সহগ হলো ফাইভ, ঠিক আছে। তারপরে দেখো আমরা পাঁচ নম্বরের সমাধান করব। পাঁচ নম্বর কি বলছে দেখি, বলছে কি two x plus eight y, তো আমরা লিখবো two x plus eight y. তো প্রথম কী করবো, টু এক্সকে ভাঙাবো, ঠিক আছে। তো টু এক্স টু গুণন এক্স, মানে টু এর সাথে এক্স গুণ অবস্থা আছে, তো লিখতে পারি টু গুণন এক্স, এক্স এর সহগ হলো কি, এই যে এক্স এর সহগ হলো টু, ঠিক আছে, এই এক্স এর সহগ কি টু। তারপরে দেখো এইট ওয়াই, লিখতে পারি এইট গুণ ওয়াই, তো লিখতে পারি এখানে ওয়াই এর সহগ হলো এইট, ওয়াই এর সহগ কি বলতো এইট, এই ওয়াই এর সহগ কি বলতো এইট। তারপরে দেখো তারপর একটা দেখো এখানে বলছে কি forty y minus four z, তো আমরা এই প্রশ্নটা উঠাবো, উঠে লিখবো আমরা ভেঙে ভেঙে এই ফোরটি ওয়াই লিখবো। ফোরটি ওয়াইকে কীভাবে লিখতে পারি, ফোরটি গুণন ওয়াই, এই ওয়াই সহগ কি বলতো ফোরটি, ওকে। তারপরে দেখো এখানে এসে মাইনাস ফোর, যদি বলে যে জেড এর সহগ কি, তো আমরা লিখতে পারি মাইনাস জেড মানে মাইনাস ফোর গুণন জেড, এই মাইনাস ফোরের সাথে জেড গুণ গুণ অবস্থা আছে সেজন্য এখানে গুণ চিহ্ন দেওয়া হয়েছে। তো লিখতে পারি এই জেডের যদি বলে জেডের সহগ কি, তোমরা ফোর বলবো শুধু, ভুল হবে, শুধু ফোর বলা যাবে না, ফোর আগে কি আছে মাইনাস আছে, তো বলতে হবে কি জেডের সহগ হলো মাইনাস ফোর। তারপরে দেখো তারপরেরটা, তারপরেরটা কি বলছে, সরি দেখো তারপরেরটা কি বলছে, তারপরেরটা বলছে যে minus minus one by two minus one by two x, এই মাইনাস ওয়ান বাই টুর সাথে এক্স ওয়াই জেড গুণ অবস্থা আছে, তো আমরা বলতে পারি আমরা এইভাবে লিখবো যে minus one by two x y z, তো লিখতে পারি মাইনাস ওয়ান বাই টু গুণন এক্স ওয়াই জেড, কারণ minus one by two x Y জেডের সাথে গুণ অবস্থা আছে সেজন্য এখানে গুণন দেওয়া হয়েছে। তো আমরা লিখতে পারি সুতরাং এক্স ওয়াই জেড এর সহগ হলো মাইনাস ওয়ান বাই টু, এটা হলো অ্যান্সার। তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা তোমাদের খ নম্বরের প্রশ্ন ছিল যে এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। আক্ষরিক সহগ কি তোমরা জানো? আক্ষরিক সহগ মানে হলো লেটার বলা হয়, লেটার যেমন A B C X Y Z, ঠিক আছে, এগুলোকে বলা হয় আক্ষরিক সহগ। যেমন তোমার এই এক্স এর আক্ষরিক সহগ মানে এক্স এর পাশে যে সংখ্যাগুলো দেখবা, যে চলকগুলো যে দেখবা, যে অক্ষরগুলো দেখবা, সেটাকে বলা হয় আক্ষরিক সহগ। তোমাদেরকে ব্যাখ্যা দিয়ে বোঝাই এখানে, যেমন এই এক্স এর পাশে কি আছে বলো তো এ, তো এই যে এ এর সাথে এক্স কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, তো লিখতে পারি এ গুণন এক্স, এই এক্স এর আক্ষরিক সহগ হলো এ, কারণ এক্স এর পাশে কি আছে এ আছে, তো আমরা লিখতে পারি এক্স এর আক্ষরিক সহগ হলো এ। তারপরে দেখো দুই নাম্বারটা, এ দেখো এই এক্সের আক্ষরিক সহগ কী বলতো? এ। দেখো এ এর সাথে এক্স গুণ অবস্থা আছে প্লাস থ্রি, তো আমরা লিখবো এই প্রশ্ন আমরা এখানে উঠাবো এ এক্স প্লাস থ্রি। তো দেখো এখানে লিখবো এ এক্স প্লাস থ্রি, দেখো এর সাথে এক্স কী অবস্থা আছে? গুণ অবস্থা আছে, দেখিয়ে দিব। তারপরে প্লাসে প্লাস থ্রি থ্রি, তো আমরা লিখতে পারি এক্সের আক্ষরিক হলো আক্ষরিক সহগ হলো কী বলতো? এ। এক্সের আক্ষরিক সহগ কী বলতো? এ। আবার এক্সের আক্ষরিক সহগ তোমরা থ্রি দিতে যাও না, কারণ এই এক্সের সাথে আছে কে? এ। ওকে, তারপরে দেখো তিন নম্বরটা, তিন নম্বর কি বলছে? এ এক্স। দেখো এই এক্সের আক্ষরিক সহগ কি বলতো? এ। আবার এক্সের আক্ষরিক সহগ কি? এ প্লাস এ বি জেড, এগুলো কিন্তু আক্ষরিক সহগ না, কারণ এই এক্সের সাথে যেগুলো থাকবে সেগুলো কিন্তু আক্ষরিক সহগ। ওকে, তো A X plus B Z, তো আমরা লিখতে পারি এর সাথে এক্স গুণ অবস্থা আছে, লিখবো এ গুণন এক্স। তারপরে দেখো এই বি এর সাথে জেড গুণ অবস্থা আছে, তো আমরা লিখতে পারি বি গুণন জেড, ঠিক আছে। তো এখানে আমরা আমাদের কী চাইছে এক্সের, আমাদের কী চাইছে বলো তো? আমাদের চাইছে আমাদের চাইছে এক্সের আক্ষরিক সহগ। তো আমরা লিখবো এক্সের আক্ষরিক সহগ কী বলতো? এ। তো লিখবো এক্সের এক্সের আক্ষরিক সহগ হলো এ। তারপর শেষের একার সর্বশেষ যেটা সেটা দেখো এখানে বলছে ফি এক্স ওয়াই। দেখো এই ফি এর সাথে এক্স গুণ, এক্স এর সাথে ওয়াই গুণ, তো আমরা লিখবো ফি এক্স ওয়াই ইকুয়াল, এই দেখো ফি এই ফি ওয়াই, হ্যাঁ ফি ওয়াই মানে ফি এর সাথে এ ফি ওয়াই গুণন এক্স, মানে ফি ওয়াই এর সাথে এক্স কি অবস্থা আছে? গুণ অবস্থা, গুণন অবস্থা আছে। দেখো এই এক্স এর সহগ কি বলতো? এক্স এর সহগ হলো ফি এবং ওয়াই, তো আমরা লিখবো এক্স এর সহগ হলো সরি এক্স এর আক্ষরিক সহগ হলো ফি ওয়াই। এর হলো তোমার অ্যান্সার। যদি তোমরা, আমি একটা প্রশ্ন করি, তোমরা এটা কমেন্টে লেখো A B A B X এর আক্ষরিক সহগ কি বলো তো? তোমরা এটা কমেন্টে লিখে দেখাও, তোমরা এটা কমেন্টে লিখে দাও যে এ বি এক্স এর আক্ষরিক সহগ কি, দ্রুত কমেন্ট করে জানাও এ বি এক্স এর আক্ষরিক সহগ কি। ওকে, সবাই কমেন্টে জানাও। তো এই পর্যন্ত থাকবে, তোমরা এটা কমেন্টে জানাবে, আমি কমেন্টে তোমাদের রিপ্লাই দিব তোমাদের এটা আক্ষরিক হয় আক্ষরিক সহগ হয়েছে কিনা। তোমরা বলবা যে এই এক্স এর আক্ষরিক সহগ হলো কোনটা, ঠিক আছে, এটা কমেন্টে লিখে দিবা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রিয় শিক্ষার্থীরা। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আল্লাহ হাফেজ।